দেখি বন্ধুরা, আপনারা বলতে পারেন কিনা এটা কোথায়? জানি বলতে পারবেন না, আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে আখাউড়া, এই যে আখাউড়া গঙ্গাসাগর রেল স্টেশন, এই যে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি দেখাচ্ছি। অনেক দূরে, এখান থেকে দূরে মনে হচ্ছে, বাট এখান থেকে স্পষ্ট ক্যামেরাতে বোঝা যাচ্ছে না। এটা হচ্ছে হাইওয়ে রোড। এখন বৃষ্টি পড়ছে, আমরা বৃষ্টি ভিজে ভিজে আপনাদের মনোরঞ্জন করাচ্ছি। কেমন লাগছে বৃষ্টি ভেজা রাস্তা? আশা করি আপনাদের খুব ভালো লাগছে, কারণ বৃষ্টি সবারই পছন্দ, বাট বেশি না, বেশি বৃষ্টি হলে আবার সমস্যা হয়ে যায়।
বৃষ্টিতে মালটা।